শুভ সন্ধ্যা। পশ্চিমবঙ্গ ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে আমি বিরোধী দলনেতা, আমার দুই সহকর্মী মাননীয় শিশির বাজোরিয়া, যিনি নির্বাচন কমিশন দেখেন বিজেপির পক্ষ থেকে, এবং মাননীয় জগন্নাথ চট্টোপাধ্যায় আমাদের সিনিয়র জিএস, আমরা তিনজন পার্টির নির্দেশে আজকে এখানে এসেছিলাম কয়েকটা গুরুত্বপূর্ণ ইস্যু।
अरे ये नहीं वाले एक बार थोड़ा साइड दो भाई।
আমরা আলোচনায় অত্যন্ত খুশি, কারণ আমরা যে বিষয়গুলো এখানে তুলে ধরেছি সেগুলো ইসিআই লিখিত গাইডলাইনের মধ্যে আছে। তাই আমরা আলোচনায় খুশি হয়েছি। আমরা যে আপনার লিখিত ডিমান্ডগুলো করেছি সেগুলো আপনাদের কাছে প্রথম আমি বলে নিচ্ছি পয়েন্ট ওয়াইজ, তারপরে অ্যাডিশনাল যদি কিছু থাকে আপনারা বলবেন। যদি কোনো পয়েন্ট আমি মিস করে যাই তাহলে জগন্নাথ ভাই বা শিশিরদা এক একটা পয়েন্ট ইনক্লুড করবে। আমি প্রথমেই বলি যে আমরা ষষ্ঠ দফার ভোটে আমাদের দুটো বিষয় তিক্ত অভিজ্ঞতার কথা আমরা তুলে ধরেছি। একটা হচ্ছে কোনো কেস না থাকা সত্ত্বেও, এফআইআর এ নাম না থাকা সত্ত্বেও mamata banerjee র দলদাস হয়ে ওনার পাপোশ কিছু পুলিশ, যেমন ধৃতিমান সরকারকে সরিয়ে দেওয়া হয়েছে কিন্তু পুলিশ লাইন থেকে সব সরিয়ে, সৌম্যদীপ বলে আরেকটা এঁচড়ে পাকা এসপি আছে পূর্ব মেদিনীপুরে, আপনার এসডিপিও একটা আছে বিষ্ণুপুরে, এরা খুব ওভার অ্যাক্ট করেছে। 50 জনের মতো ভারতীয় জনতা পার্টির পোলিং এজেন্ট এবং কার্যকর্তা, যাদের মধ্যে জেলা জিএসও আছে, তাদেরকে আটকানো হয়েছে। আর র্যান্ডাম অন্তত 300 বাড়িতে পুলিশ 3 দিন ধরে রেড করে তাদের বাড়িতে ঘুমাতে দেননি, থাকতে দেননি। ঘাটাল লোকসভা কেন্দ্রে আমাদের পার্টির জিএস তন্ময় ঘোষকে 2014 সালের কেসে ফরওয়ার্ড করা হয়েছে, যে এফআইআর তার নাম নেই। নন্দীগ্রামের একটি মন্ডল সভাপতি ধনঞ্জয়কে এমন একটি কেসে ফরওয়ার্ড করা হয়েছে যে কেসে এফআইআর তার নাম নেই, এবং যখন জাজ ল্যাপটপ আনতে বলেছে ঘটনার ছবিতেও ওকে খুঁজে পাওয়া যায়। পশ্চিম মেদিনীপুরে যুব মোর্চার সভাপতি আশীর্বাদকে আটকে রাখা হয়েছে। এরকম অসংখ্য উদাহরণ আছে। আমাদের কেশিয়াড়িতে এক জায়গায় কয়েকজন পোলিং এজেন্ট ছিলেন একটি স্কুলে, শিক্ষা মন্দিরে, সেখানে আইসি কেশিয়াড়ি বিশ্বজিৎ হালদার সেখান থেকে 12 জন পোলিং এজেন্টকে থানায় এনে বসিয়ে রেখেছেন। পরের দিন সন্ধ্যা 6টার পরে ছেড়েছে। আমরা এখানে বলেছি 107 কাটলে কোর্টে গিয়ে সারেন্ডার করবে, কোর্ট থেকে জামিন নেবে, যা আমাদের সিআরপিসি আইপিসি আছে। মমতার পুলিশের জন্য আলাদা নিয়ম নেই দেশে। সেকেন্ড, 41-এ নোটিশ ছাড়া কাউকে ডাকার কোনো অধিকার কোনো ইনভেস্টিগেটিং অফিসার আইওদের নেই। আমরা সিওকে এটা বলেছি এবং সিও বলেছেন আপনাদের 7th ফেজের পোলিং এজেন্ট এবং ফাংশনারি যাদেরকে আজ পর্যন্ত 107-এ নোটিশ করা হয়নি, সেকশন 41-এ নোটিশ করা হয়নি, এবং যারা সম্ভাব্য কাউন্টিং এজেন্ট তাদের তালিকা আপনি আমার কাছে পাঠাবেন, আমি ক্লিয়ার নির্দেশ দেব কোর্টের পেন্ডিং ওয়ারেন্ট ছাড়া কাউকে অ্যারেস্ট করা যাবে না। আমরা আপনাদের মাধ্যমে গোটা পশ্চিমবঙ্গের 7th ফেজের সমস্ত বিজেপি এবং অন্যান্য নির্দল বা অন্য দলের লোকেদেরও বলছি, পুলিশ ডাকলে ফোন করে থানায় যাবেন না, বাড়িতে গেলে দরজা খুলবেন না। সেকশন 41-এ নোটিশ ছাড়া একজনও কোনো থানায় যাবেন না। উত্তর কলকাতাতে চোর মমতা কালকে বিনীত গোয়েলের মাধ্যমে কিছু ওসিকে লাগিয়েছে। আমি এখনই বলে এসেছি ওখান থেকে, আপনাদের মাধ্যমে বললাম, এই 7th ফেজে এটা ডায়মন্ড হারবার আছে, করবে পুলিশ বাবা পার করেগা। সন্দেশখালি আছে, আজকে জেনেছেন সন্দেশখালীর গীতা সহ অবৈধভাবে গ্রেপ্তার হওয়া প্রত্যেককে division bench Kolkata high court immediate জামিন দিতে বলেছে। জুডিশিয়ারি এগিয়ে এসেছে পশ্চিমবঙ্গের ডেমোক্রেসি বাঁচানোর জন্য। আর গোটা নোংরামিটা করছে মমতার পুলিশ আর আইপ্যাকের চোরগুলো, চিটিংবাজগুলো। আইপ্যাকের লোকেদেরকে হুঁশিয়ারি দিচ্ছি, খানাকুলে যেমন ধোলাই হয়েছে, আপনারা যদি গণনা কেন্দ্রে ঢোকেন আপনাদেরকে সমান ধোলাই দেওয়া হবে, সমান ধোলাই, অন the record বলছি, যা পারেন করে নেন, আমি ভয় করি না কাউকে। খানাকুলে যেভাবে সাইজ করেছে জনগণ, আইপ্যাকের একটা চোরও যদি ঢোকে কোনো কাউন্টিং সেন্টারে দেখতে পাই, আমরা যা করার করব।
যেটা ফার্স্ট পয়েন্ট। সেকেন্ড পয়েন্ট হচ্ছে সিক্স পেজে 474টা ক্যামেরা অফ ছিল 8:30 পর্যন্ত। On behalf of BJP Shishir Bajoria নিজের কমপ্লেন দিল্লিতে এবং এখানে করার পরে ক্যামেরাগুলো অন করার ব্যবস্থা হয়। মানে চিটিংবাজি করছে, ক্যামেরা বন্ধ করে, কোথাও লোডশেডিং করে, কোথাও তার খুলে করেছে। আলটিমেটলি দিনের শেষে 150-র কাছাকাছি বুথে ক্যামেরা চলেনি, তার মধ্যে 70টা শুধু কেশপুরের বুথ রয়েছে, আমরা আইডেন্টিফাই করেছি। এবারে আমি জানতে চেয়েছিলাম মিস্টার আরিজ আফতাবকে যে আপনার গাইডলাইন কি, উনি বললেন ইসিআই ক্লিয়ার গাইডলাইন, সুন্দরবনের আইসোলেটেড 25, 30, 40টা বুথ ছাড়া গোটা পশ্চিমবঙ্গে ওয়েবকাস্টিং ক্যামেরা ম্যান্ডেটরি। আমরা প্রথম চেয়েছি সুন্দরবনের আইসোলেটেড বুথের তালিকা, যাতে ওই বুথে সাংবাদিক বন্ধুরাও এক একজন করে থাকে, আর আমরাও সেখানে প্রিকশন নেব। ওই 25-30টা বুথে আলাদা করে ট্রিপল এজেন্ট, ডবল এজেন্ট আরো বেশি। আমাদের প্রার্থী ইলেকশন এজেন্ট দরকার হলে ক্যাম্প করে বসে থাকবে, ছাড়বো না আমরা mamata banerjee. ডেমোক্রেসি, গণতন্ত্রের এই মহোৎসবে do or die, আমরা শেষ দেখে ছাড়ব। বাকি তিনি বলেছেন কোথাও ক্যামেরা বন্ধ থাকলে ভোট বন্ধ থাকবে। উনি ক্লিয়ার বলেছেন ইভিএম মেশিন যেমন খারাপ হয়, যতক্ষণ না ইভিএম মেশিন সারানো হচ্ছে ততক্ষণ যেমন ভোট বন্ধ থাকে, অফলাইন থাকলে ক্যামেরা আপনাদের মাধ্যমে 7-7 পেজের সব প্রার্থী, এজেন্ট, পোলিং এজেন্ট, জনগণের কাছে বলছি ক্যামেরা অফ থাকলে ভোট করতে দেবেন না। সিও বলেছেন ক্যামেরা অন করা পর্যন্ত যদি 4 ঘন্টাও লাগে ভোটিং বন্ধ থাকবে, 6টার মধ্যে স্লিপ ইস্যু হবে, রাত্রি 10টা অব্দি if necessary vote হবে, জেনারেটর এনে ক্যামেরা অন করে। তাই ক্লিয়ার, গোসাবা এবং বাসন্তীর কিছু আইসোলেটেড বুথ ছাড়া এখানে নেটওয়ার্ক নেই, শ্যাডো প্রবলেম। বাকি বুথে ক্যামেরা অফ থাকা চলবে না, ক্যামেরা অন রেখে ভোট করতে হবে, ক্যামেরা অফ থাকলে ভোটিং বন্ধ থাকবে। হয়ে গেল দুটো পয়েন্ট। Third point, counting. কিছু দলদাস ডিএম, তারা ভারতীয় জনতা পার্টির প্রার্থী, জেলার প্রেসিডেন্ট, ইলেকশন এজেন্টকে ফোন করে বলছে 30 তারিখের মধ্যে কাউন্টিং এজেন্টের লিস্ট দিন। কেন? একটা কপি পুলিশকে দেবে যাতে অ্যারেস্ট করে। আমাকে সিআইডির অফিসাররা বলেছেন যে mamata banerjee র নির্দেশ আছে কিছু কাউন্টিং এজেন্টকে অ্যারেস্ট করা। পুলিশের সব লোক তো খারাপ নয়, 80% ভোট দিয়েছে বিজেপি, 80 ভাগ শান্তনু সিনহা বিশ্বাসরা চিটিংবাজগুলো, ইতিস্তর রাউত আর তপন মাইতি ওয়েলফেয়ারের নামে কিচ্ছু করতে পারেনি। আমরা সিওকে ধন্যবাদ জানাই, চিটিং ভোট পুলিশের করতে গেছিল, আমরা আটকে দিয়েছি, ওই কারণে একটা ভোটও চিটিংবাজি করতে পারেনি। পুলিশের 90% ভোট ইডি ভোট পদ্ম ফুলে পড়েছে, দায়িত্ব নিয়ে। তা আমরা এক্ষেত্রে বলেছি যে আইন কি আছে, সিও বলেছে 4 তারিখে কাউন্টিং, 1 তারিখ 5টার মধ্যে আপনি লিস্ট দেবেন, তার আগে দেবেন, not mandatory. আমরা বলেছি লিস্টও দেব, লিস্ট যাতে বাইরে না বেরোয় দায়িত্ব আপনার, আপনাকেও রাত্রি 9টার মধ্যে কপি দেব। প্রত্যেকটা কাউন্টিং এজেন্টের প্রোটেকশন, ফ্রিলি কাউন্টিং এ যাওয়া এবং তাদের লিস্ট যাতে আইপ্যাকের চোর বা পুলিশের হাতে না যায় তার দায়িত্ব আপনাকে নিতে হবে। উনি আমাদেরকে অ্যাসিওর করেছেন এবং আমরা বলেছি 5টার মধ্যে লিস্ট দেবো, তার আগে দেবো না, 1 তারিখে, আর আপনি 9টার মধ্যে মেলে স্পেয়ার কপি পেয়ে যাবেন। আমাদের এই বিষয়গুলোর সাথে সাথে কাউন্টিং এ কারা থাকবেন, আইপ্যাকের চিটিংবাজগুলো থাকবেন, কন্ট্রাকচুয়াল ক্যাজুয়াল থাকবেন না পার্মানেন্ট থাকবেন। আমরা প্রথম হ্যান্ডবুকটা আমরা জানি, আমি নিজেই 7টা বড় ভোট লড়েছি, 1 থেকে 4টে অ্যাসেম্বলি, 3টে পার্লামেন্ট, আমি জানি, ওনারাও জানেন, শ্রী সিদ্ধা জগন্নাথ কাজ করছেন অনেকদিন ধরে। আমরা জানতে চেয়েছিলাম আইন কি আছে, উনি বলেছেন কাউন্টিং হলে ওয়াটার ক্যারিয়ার টি বয়ও গ্রুপ ডি হবে, permanent, not casual, no contractual, no I-PAC. আর যারা কাউন্টিং এ থাকবেন তারা গ্রুপ সি থেকে আপওয়ার্ডস, উপরের দিকে তারা থাকবেন এবং তারা আপার ডিভিশন ক্লার্ক হতে পারে, অফিসার গ্রেড হতে পারে, কেবলমাত্র তারাই থাকবেন। মাননীয় জগন্নাথ চট্টোপাধ্যায় ক্ষেত্রে স্পেসিফিক দাবি করেছিলেন আইডেন্টিফিকেশন। উনি বলেছেন কাউন্টিং এর আইডেন্টিফিকেশনের সাথে স্টেট গভর্নমেন্টের এমপ্লয়ি বা সেন্ট্রাল গভর্নমেন্টের এমপ্লয়ি আইডি প্রুফ করতে হবে, আইডি কার্ড কাছে রাখতে হবে এবং যে কোনো প্রার্থী, যে কোনো প্রার্থীর প্রতিনিধি কাউন্টিং এজেন্ট চ্যালেঞ্জ করতে পারে, তাকে কেন্দ্রীয় বা রাজ্য সরকারের I card তাকে দেখাতে হবে। শুধুমাত্র ইলেকশনের দিনের জন্য আরওর সই করা বা এআরওর সই করা I card not sufficient. We are happy যা ডিসকাশন হয়েছে আপনাদের মাধ্যমে জনগণকেও জানালাম, আর বাকিটাও আমরা যা যা আইনের মধ্যে আছে সেটা করেছি। আমরা আশা করব যে 7 দফার সপ্তম দফায় ফ্রি অ্যান্ড ফেয়ার পোল হবে। সেন্ট্রাল প্যারামিলিটারি ফোর্স তারা আরও অ্যাডিশনাল ফোর্স দিয়েছেন এই দফার জন্য, কিউআরটির সংখ্যা বাড়িয়েছেন। আমরা 90% ভোট ঠিক হয়েছে বলে মনে করছি। যে 10% অ্যানামেলি, চুরি চামারি ইত্যাদি হয়েছে, বিশেষ করে সংখ্যালঘু মুসলিম অধ্যুষিত বুথে চুরি চামারিটা বেশি হয়েছে, সেটা পরের ফেজে যাতে না হয় তার জন্য আমরা আশাবাদী।
বসিরহাট নিয়ে কি স্পেসিফিক কিছু বলেছেন? তার কারণ বসিরহাটে কিছু কিছু জায়গায় এখনো প্রার্থী জানিয়েছে, বিভিন্ন জায়গায় পুলিশের বিরুদ্ধে।
না না, আমরা যা স্পেসিফিক বলার বলেছি। এবং সেন্ট্রাল প্যারামিলিটারি ফোর্স অনেকটা এবারে ইন্ডিপেন্ডেন্টলি কাজ করে। তারা বসিরহাটের জন্য ডিআইজি অপারেশনকে দায়িত্ব দিয়েছে স্পেশালি, এবং দ্বীপ এলাকাতে ডবল বুথে 8 জন করে প্যারামিলিটারি দিয়েছেন। সমস্ত সন্দেশখালী, হিঙ্গলগঞ্জ, বাসন্তী, কুলতলি, গোসাবা, ইসিআইয়ের মাধ্যমে আমরা এগুলো জানব।
ডায়মন্ড হারবার নিয়ে কি আপনারা চিন্তিত? ফ্রি অ্যান্ড ফেয়ার ইলেকশন হতে পারবে না পারবে ডায়মন্ড হারবারে?
না না, আপনারা তো নিজেরা দেখেছেন, একটু আগেই খবর এসেছে একটা বড় গুন্ডা শাহজাহানের মতো শওকত মোল্লা, তাকে ইলেকশন কমিশন রেস্ট্রিক্ট করে দিয়েছে। আমরা এটা জাহাঙ্গীরের ক্ষেত্রেও চাই, ফলতার, আর ডায়মন্ড হারবারের গৌতম অধিকারী এবং শামীমের ক্ষেত্রেও চাই। আমরা এই একই সেম ডিমান্ড করি।
মুখ্যমন্ত্রীর মুখে গ্রেপ্তারির আশঙ্কা, মুখ্যমন্ত্রীর মুখে গ্রেপ্তারির আশঙ্কা, উনিও গ্রেপ্তার হতে পারেন, অভিষেক বন্দ্যোপাধ্যায়ও গ্রেপ্তার হতে পারেন, আশঙ্কা করছে।
আর চুরি করলে গ্রেপ্তার হবে, উনি চোর, চোরের মন পুতলার দিকে যাবে, চোর তো জেলেই যাবে। উনি ছবি আঁকেন না কেন এখন? আগে তো ছবি আঁকতেন, গৌতম কুন্ডু আর সুদীপ্ত সেন কিনতেন, ছবি আঁকেন না কেন? বড় ডাকাত। উনার যে ল্যান্ড ফোনটা আছে তার বিল পেমেন্ট হয়েছে সারদা, ইলেকট্রিক বিল পেমেন্ট হয়েছে কালীঘাটের বাড়ি সারদার টাকা থেকে, আমার কাছে ডকুমেন্ট আছে। বড় ডাকাত হেমন্ত সোরেন আর কেজরিওয়াল গেলে উনি যাবেন না, উনি কি বীর? বড় কিছু নাকি? জয়ললিতা জেল খাটতে পারেন, উনি খাটতে পারেন।
এর আগেও মুখ্যমন্ত্রীকে অনেক ভুল বলতে শুনেছি, রামকৃষ্ণের বাণী বললেন, তিনি বলেছেন টাকা মাটি, মাটি টাকা বলতে গিয়ে ভুল বলেছেন, বারংবার ভুল মুখ্যমন্ত্রীর মুখেই চলে আসে।
মাথার তার কেটে গেছে, তার জোড়ার ব্যবস্থা করো।
দাদা, বলছিলাম যে এই যে দায়িত্ব বললেন যে আরো হাজারের হাজার কুড়ি কোম্পানি বাহিনী ছিল, বাহিনীকে আরো বাড়াচ্ছে কমিশন, কি জানালো আপনাদের?
আমরা জেনেছি, ইলেকশন কমিশনের থ্রুই জেনেছি।
কত কত বাহিনী হচ্ছে?
কত হচ্ছে সেটা এখন
সংখ্যাটা ওরা বলবে। আমরা যে অ্যারেঞ্জমেন্ট সেভেন্থ ফেজের জন্য করেছি, আমরা যেটা ইন্ডিপেন্ডেন্ট চেয়েছিলাম, ওরা ইন্ডিপেন্ডেন্ট অফিসার দিয়ে দিয়েছেন প্রত্যেকটা পিসি, এবং বসিরহাট বারাসাতে ডিআইজি নিজে থাকে। ওরা যে চার্ট বের করেছেন তাতে সব পিসির জন্য এই প্রথম সিনিয়র সিআরপিএফ অফিসারদের দেওয়া হয়েছে, কারণ পুলিশ মিসগাইড করছে, ওরা তো যা রাস্তা চেনে না, হ্যাঁ পুলিশ মিসগাইড করছে এবং যাওয়ার আগে ফোন করে তৃণমূলকে বলে দিচ্ছে। এই নিচের তলার পুলিশের কোনো দোষ নেই। এক শ্রেণীর ওসি আইসি যারা ভীষণ রকমের করাপ্টেড, গাঁ থেকে টাকা তোলেন, শহরে বাড়ি কিনেন। এ একজন আইসি বেহালাতে কদিন আগে একটা আপনার রেস্তোরাঁ ওপেনিং করিয়েছে কদিন আগে। আপনি ধারে পাশে গেলে 4টা 6টা করে ফ্ল্যাট কিনেছে, 2টো 3টে করে বিয়ে করেছে।
কিউআরটির সংখ্যা কিছু জানতে পারলেন?
এই লোকগুলো করছে। আর কিছু আইপিএস আছে, রাজীব কুমারের মতো, বিনীত গোয়েলের মতো কিছু আইপিএস আছে, পা চাটতেই আছে। এদের পা চাটা ছাপছে না, জিভের কি অবস্থা আমি জানি না, চাটতেই আছে, ক্রমাগত চাটছে।
পাটুলি থানার ওসি, কালীঘাট থানার অ্যাডিশনাল ওসি, দুজনের বিরুদ্ধে বারবার অভিযোগ আসছে। আজকে আমাদের তরফে একই অভিযোগ।
আরে ক্যানিং এর এসডিপিওরও আছে, রাম মন্ডল, ওটাকে লুকিয়ে রেখেছিল হাওড়া সিটি, আমি কমপ্লেন করার পরে বের করেছি। এবারে প্রতিরোধ হবে এবং এদের ভুগতে হবে। বিজেপি গভর্নমেন্ট করলে এই লোকগুলোকে সাসপেন্ড করব, ক্লোজ করব, আর এই যারা রিটায়ার করে গেছে রিটায়ারমেন্ট বেনিফিট আটকাবো।
সবাই বলছে যে আপনি নাকি নির্বাচনের আগেই হুঁশিয়ারি দিচ্ছেন এইসব কথা বলে।
না, বাস্তব কথা, বাস্তব কথা। মাম্পি দাসকে কিভাবে ধরেছে আপনারা নিজেরা দেখেছেন। তন্ময় ঘোষকে আটকেছে 14 সালের কেস দিয়ে ফরওয়ার্ড করেছে। 12 জন কেসিআরির পরে, আমি তো উদাহরণ দিয়ে বলছি, আমি সবার জন্য বলছি না। আমার বাড়িতে কোলাঘাটের রেন্টাল হাউসে গেছে নিখিল আগরওয়াল অ্যাডিশনাল এসপি লোক নিয়ে, without search warrant, without ECI প্রতিনিধি। ওই জন্য কলকাতা হাইকোর্ট স্টে লাগিয়েছে।
প্রধানমন্ত্রীকে
আপনাকে তো আমি বলছি, প্রত্যেকটা জিনিসে আজকে ডিভিশন বেঞ্চ গীতা সহ সন্দেশখালীর সব মহিলাকে বেল দিয়েছে। জুডিশিয়ারি এগিয়ে এসছে কেন ত্রাতার ভূমিকায়? Save democracy. আমরা তো একবারও বলিনি যে কেজরিওয়ালকে 1 তারিখ পর্যন্ত ছেড়েছে প্রচারের জন্য। তো জুডিশিয়ারি সবসময় করে, এটা ব্রড অ্যাসপেক্টে ভারতবর্ষে system for the people, by the people, of the people, বহুদলীয় গণতন্ত্র, লেভেল ফিল্ড গ্রাউন্ড সবাইকে দিতে হবে, প্লেইং গ্রাউন্ড সবাই খেলবে, পাবলিক will decide কাকে দেবো কাকে হারাবো।
তা আপনি এগুলো করছেন কেন? এত ওভার কেন? 16 জন আইপিএস পাঠিয়েছেন নন্দীগ্রাম ভোটের দিন, কি করেছেন? অভিজিৎ গাঙ্গুলি 1 লক্ষ ভোটে দেখবি আর জ্বলবি লুচির মতো।
গণনার দিন কি কারচুপি শুভেন্দুদা, শুভেন্দুদা, গণনার দিন কি কারচুপি আশঙ্কা গণনার দিন?
গণনার দিন কারচুপি হবে এদিকে আশঙ্কা প্রকাশ করছেন?
আইপ্যাক পারে না এমন কোনো কাজ নেই। আর mamata banerjee র 5-8টা কিছু আইপিএস আছে, এরা পারে না এমন কোনো কাজ নেই। বৈভব তেহারি, ধৃতিমান সরকার, সৌমদীপ ভট্টাচার্য, রাহুল গোস্বামী, কোটেশ্বর রাও,
তাহলে লেভেল প্লেইং গ্রাউন্ড কি করে হবে?
এইরকম কিছু লোক আছে। না তা আমরা লড়বো তো, এই করে তো আমি জিতেছি, mamata banerjee কে হারিয়েছি, 17টা মেশিন লুকিয়ে দিয়েছিল, সন্ধ্যেবেলা পার্টি নাকি আমরা?
দাদা, প্রধানমন্ত্রীকে নকল করে
এর মধ্যে বিষ্ণুপুরের।
আমরা ছাড়ার লোক নই, মোদিজির সিপাহী আছি।
দাদা, প্রধানমন্ত্রীকে নকল করে কালকে মুখ্যমন্ত্রীও র্যালি করেছেন, সেখানে স্বতঃস্ফূর্ততা দেখা যায়। কালকে শ্যামবাজার থেকে সিমলা স্ট্রিট পর্যন্ত মুখ্যমন্ত্রী হেঁটেছেন, যে পথে প্রধানমন্ত্রী হেঁটেছেন, সাধারণ মানুষের স্বতঃস্ফূর্ততা, দলের লোক।
আরে মোদিজিকে কাউন্টার পরে করবেন, ও হিমালয় পর্বত আমার কাছে জিততে পারে না, কি মোদিজিকে কাউন্টার করবে?
দাদা, বেহালা।